আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। বন্ধুরা, Xiaomi আপনার Redmi A3 lighting solution diagram বা নিউ ডায়াগ্রামে আপনারা নিয়ে আসলাম। এটা যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই এখান থেকে দেখে আপনারা কাজটা করতে পারবেন। অনেকের পানিতে পড়ার কারণে অনেক রেজিস্ট্যান্স উঠে যায়, অনেক সময় লাইটিং কয়েলটা নষ্ট হয়ে যায়, ডায়োডটা নষ্ট হয়ে যেতে পারে, ক্যাপাসিটার শর্ট হতে পারে। হ্যাঁ, অবশ্যই এগুলো দেখে আপনারা খুব সহজে কাজগুলো করতে পারবেন। এবং অনেকের পজিটিভ লাইন বা নেগেটিভ এইগুলো অনেক সময় পড়ে যায়, এগুলো লাইনগুলো কোথা থেকে কীভাবে আসছে এগুলোও দেখতে পারবেন। গ্রাফিক্স লাইনগুলো অনেক সময় ডিসপ্লেতে গ্রাফিক্স আসে না, সেক্ষেত্রেও আপনারা এগুলো দেখে সহজভাবে কাজগুলো করতে পারবেন। এটা হচ্ছে সিপিইউ থেকে যে আপনার গ্রাফিক্স যে কালেকশনগুলো আছে সেগুলো এখান থেকে আসছে। এগুলো আমরা এখন ডিসপ্লে যে কানেক্টর আছে সেখানে যাচ্ছে লাইনগুলো, এই যে এখানে এগুলো দেখে আপনারা মাপ অনেক সময় দেখা গেল যে পানিতে পড়ে কোনোটা এইগুলো রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সগুলো অনেক সময় তলা খেয়ে যায়, দেখার কারণে মাপ আসে না, ডিসপ্লে গ্রাফিক্স না আসতে পারে, অনেক সময় লাইট না আসতে পারে। এই জন্য এগুলো অবশ্যই প্রয়োজন আছে দেখার। তা ঠিক আছে, আপনাদের যদি এগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।